অলসতা একটি ভয়ঙ্কর রোগ, আর এই রোগের নিয়মিত রোগী অনেকেই। এই রোগ দেহে একবার বাসা বাঁধলে তাকে নির্মূল করা কষ্টসাধ্য হয়ে পড়ে। প্রথমে এর বিস্তার শরীরের ছোট অংশকে ঘিরে হলেও ধীরে ধীরে এর ভয়ঙ্কর শিকড়গুলো ছড়িয়ে পড়ে রন্ধ্রে রন্ধ্রে, আর এর কবলে পড়ে মানুষ তার কাজ করার ক্ষমতাকে হারিয়ে ফেলে। কাজের প্রতি অনীহা সৃষ্টি হয়, সক্রিয় মস্তিষ্কটাকে বিকলাঙ্গগ্রস্ত করে তোলে। অলসতার চাদর মুড়িয়ে নেয় পুরো শরীর, গ্রাস করে ফেলে সর্বস্ব। আজকের এই ভিডিওটিতে থাকছে 10টি কৌশল যা সঠিকভাবে অবলম্বন করলে আপনি অলসতার জাল ছিঁড়ে বেরিয়ে আসতে সক্ষম হবেন। Digital diet. শিশু কিশোরদের নিয়ে জার্মানির স্বাস্থ্য বীমা কোম্পানির করা এক সমীক্ষা থেকে জানা গেছে যে শতকরা 17 জনই স্বীকার করেছে দিনে কয়েক ঘন্টা অনলাইন থেকে দূরে থাকলে ওদের কিছু একটা হারিয়ে যাওয়ার মতো ভয় হয়, যে অনুভূতি দিন দিন বাড়ছে। সমাজের এই চাপ থেকে বেরিয়ে আসতে তরুণদের প্রতি জার্মানির মোটিভেশন ট্রেনার গ্যাব্রিয়েলে ভিনকের পরামর্শ ডিজিটাল ডায়েট, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ব্যবহার কিছুটা কমিয়ে দিতে হবে। এক্সারসাইজ। এক্সারসাইজ বা শরীরচর্চা আপনার অলসতাকে দূর করার জন্য একটি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী মাধ্যম। আমরা অনেকেই অলসতার কারণে সকালে ঘুম থেকে উঠতে দেরি করি, যার কারণে প্রতিদিন আমরা আমাদের অনেক মূল্যবান সময় হারিয়ে ফেলি, যা আমাদের লক্ষ্য হতে দূরে সরিয়ে নিয়ে যায়। সময়ের অপব্যবহার করলে ফলাফল যে আশানুরূপ হয় না সে কথা আমাদের অজানা নয়। তাই আমাদের সকালে ঘুম থেকে উঠে কমপক্ষে 1 ঘন্টা এক্সারসাইজ করা প্রয়োজন। তার ফলে আমাদের অলসতা দূর হবে এবং অলসতা দূর হওয়ার পাশাপাশি আমাদের শরীরও সুস্থ এবং সবল থাকবে। বিছানা অলসতা আয়নের ক্ষেত্রে একেবারে ওস্তাদ। বিছানায় যাবেন আর অলসতা অনুভব করবেন না এমনটা কখনো হয় না বললেই চলে। কেননা আমরা সারাদিন যত কাজ করি তার মধ্যে 90%-এরও বেশি কাজ নিয়ন্ত্রিত হয় আমাদের সাবকনসিয়াস মাইন্ডের দ্বারা। অর্থাৎ আমাদের যে কাজগুলো ভেবে ভেবে করতে হয় না, আমরা অটোমেটিক সেগুলো করে ফেলি। তাই যেই বিছানায় আপনি ঘুমান সেই বিছানাতে যদি আপনি সারাদিন শুয়ে বসে কাটান, তাহলে সারাদিনই আপনার মস্তিষ্কের কাছে সিগন্যাল যেতে থাকে এটা বোধ হয় ঘুমানোর সময়, যার ফলে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ড কনফিউজ থাকে আর সে সিগন্যাল দিতে থাকে ঘুমানোর জন্য, যে কারণে আপনি সারাদিন অলসতা অনুভব করেন। তাই ঘুম থেকে ওঠার পর এবং পুনরায় ঘুমাতে যাওয়ার আগে আপনাকে বিছানা এড়িয়ে চলতে হবে এবং আপনাকে বিছানার বিকল্প পদ্ধতি খুঁজে নিতে হবে। এক্ষেত্রে আপনি মেঝেতে মাদুর বা কার্পেট জাতীয় কিছুতে বসে যে কোনো কাজ করুন। মেঝেতে বসে কাজ করলে আপনি যে শুধু অলসতাকে বিদায় করবেন তা নয়, তার সাথে সাথে আপনি অনেক উপকারও পাবেন।
বড় কোনো কাজের ক্ষেত্রে সময়টি একটু দীর্ঘায়িত হয়ে থাকে, যার ফলে অনেক সময় নিয়ে কাজ করতে হয়, যেটা আপনার কাজে একঘেয়েমি মনোভাব তৈরি করে। আর এই একঘেয়েমি মনোভাব অলসতা সৃষ্টিতে সহায়তা করে, যার ফলে আপনার কাজের অলসতার অশুভ ছায়া পড়বে, যেটা আপনার কাজে ব্যাঘাত ঘটবে। অপরদিকে আপনি যদি এই বড় কাজটিকে ছোট ছোট অংশে বিভক্ত করে কাজ করেন, সেক্ষেত্রে আপনার কাজে কখনোই একঘেয়েমিটা আসবে না এবং আপনি আনন্দের সাথে কাজটা শেষ করতে পারবেন। তাই আমাদের অলসতাকে বিদায় জানাতে বড় কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নেওয়াই বেটার। কাজের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আশা করা আপনার আত্মবিশ্বাসকে চাঙ্গা করে তোলে, আপনাকে ব্যাপকভাবে অনুপ্রাণিত করে। আর আপনার ভিতর যদি এই দুইটা জিনিস বিদ্যমান থাকে, তাহলে সেই স্থানে অলসতার কোনো ঠাঁই থাকে না এবং আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা থাকলে সেই কাজে সাফল্য আসবেই। যার বা যাদের সাফল্য লাভের তাড়না থাকে তারা কখনোই অলসতাকে প্রশ্রয় দেয় না। অন্যদিকে যাদের ফলাফলের আগেই তাদের কাজের ফলাফলের প্রতি নেতিবাচক চিন্তা করে, তাদের অনুপ্রেরণা এবং আত্মবিশ্বাস এই দুটিই হারিয়ে যায়। ফলে তারা কোনো কাজ শুরুই করতে পারে না এবং তাদেরকে অলসতা নিজ চাদরে মুড়িয়ে নেয়। তাই অলসতার প্রাচীর ভাঙতে আপনাকে অবশ্যই আপনার কাজের ফলাফল নিয়ে ইতিবাচক চিন্তা করতে হবে। নিজেকে সময় বেঁধে দিন। আমাদের মস্তিষ্ক ক্রিয়াশীল রাখতে তাকে তাড়া দেওয়া প্রয়োজন, আর তার জন্যই কোনো কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে গেলে আপনার নিজেকেই একটা সময় বেঁধে দেওয়া প্রয়োজন এবং সংকল্প করা প্রয়োজন এই সময়ের মধ্যেই আপনার কাজটা শেষ করতে হবে। তাহলেই কাজ করতে যেমন অনুপ্রেরণা পাওয়া যায়, তেমনি অলসতাও ভয়ে পালিয়ে যায়। কিন্তু আপনি যদি সময় বেঁধে না দেন, তাহলে আপনার কাজে ডিসিপ্লিন থাকবে না। মনে হবে আজ থাক, কাল ঠিক কাজটা করে নেব। আবার কালকেও মনে হবে আজ থাক, কালকে ঠিক করে নেব। এই কালটা কখনোই আসে না, কিভাবেই বা আসবে? আপনাকে যে অলসতা নামক রোগে তার সুতাই পেঁচিয়ে ফেলেছে, যার ফলে কাজটা আপনার অসম্পূর্ণই থেকে যায়। তাই আপনার কাজটাকে অলসতামুক্তভাবে সম্পূর্ণ করতে হলে আপনার অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করুন। লক্ষ্যবিহীন কাজ কখনো এগোয় না, আর সে কাজের মাঝে অনেক ফাঁক থাকে, তাই আপনার সেই কাজের ক্ষেত্রে তিক্ততা চলে আসে, যেটা পরে অলসতায় রূপান্তরিত হয়। আর এই অলসতাই আপনার আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দিতে একাই যথেষ্ট। কিন্তু আপনার কাজে যদি একটি সুনির্দিষ্ট লক্ষ্য মজুদ থাকে, তাহলে আপনার সেই কাজের ক্ষেত্রে আপনা আপনি একটা ঝোঁক চলে আসবে, সেটা কাজ করার জন্য অত্যন্ত জরুরি। আর আমরা জানি যে লক্ষ্যই হলো সাফল্য লাভের প্রথম ধাপ। গান শুনুন এবং তাল মেলান। রাস্তায় যানজটে বসে থাকার সময় এবং অতিরিক্ত কাজের চাপে নিজের পছন্দের গান শোনা যেতে পারে বা গুনগুন করে গাইতেও পারেন। মনোবিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন, যখন প্রাণ খুলে গান গাওয়া হয় বা পছন্দের গানের সঙ্গে তাল মেলানো হয়, তখন শরীরে সুখের হরমোন নিঃসরণের পরিমাণ বৃদ্ধি পায়। তবে এক্ষেত্রে শুধু শুনলেই চলবে না, ভালো ফল পেতে চাইলে তাল মেলাতে হবে।
বৃষ্টি, আবহাওয়া খারাপ, যেতে ইচ্ছা করছে না বা সময় নেওয়ার মতো কোনো অজুহাত চলবে না কিন্তু। লম্বা দিনের মাত্র কয়েকটা মিনিট বা ঘণ্টাখানেক সময় নিজের শরীরের জন্য খরচ করুন। মাসখানেক পর দেখবেন ধীরে ধীরে আনন্দ পাচ্ছেন। এভাবে একসময় সোশ্যাল মিডিয়ার আগ্রহ অনেকটা কমে যাবে এবং ক্ষতিকারক দিকগুলো থেকে স্বাভাবিক নিয়মেই নিজেই বেরিয়ে এসেছেন। নিজেকে পুরস্কৃত করুন। এটাকে ইংরেজিতে রিওয়ার্ডও বলা হয়, অর্থাৎ কোনো কাজের বিনিময়ে কোনো পুরস্কার পাওয়া। আমরা তখনই একটা কাজ মন দিয়ে করি যখন ওই কাজের বিনিময়ে আমরা কিছু লাভ করি। সেই কাজের ক্ষেত্রেও আমাদের মনোযোগ তুঙ্গে থাকে। তাই কোনো কঠিন কাজকে সহজে সম্পূর্ণ করতে হলে আপনি নিজেকে নিজে পুরস্কার দিতে পারেন, তাহলে আপনার কাজে উৎসাহ আসবে। ধরুন পড়তে আপনার একদমই ভালো লাগে না, কিন্তু আপনি যদি নিজেকে প্রমিস করেন প্রতিদিন একটা চ্যাপ্টার শেষ করতে পারেন, তাহলে ওই সপ্তাহের শুক্রবার আপনি পছন্দের জিনিস খেতে যাবেন। ধরুন আপনার পছন্দের খাবার বিরিয়ানি, তার মানে প্রত্যেক দিন যদি আপনি একটা চ্যাপ্টার শেষ হয় তাহলে ওই সপ্তাহের শুক্রবার বিরিয়ানি খেতে যাবেন। এই পদ্ধতি আপনার কাজে গতি আনবে এবং অলসতা জানালা দিয়ে পালাবে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।